আসসালামু আলাইকুম। এই বাক্যগুলো লক্ষ্য করুন। সে আমাকে হাসিয়েছিল, তারা আমাকে কান্না করিয়েছিল, আমি তাকে শপথ করিয়েছিলাম, সে আমাকে পত্রটি লিখিয়েছিল, তারা আমাকে রান্না করিয়েছিল। এই যে যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে কেউ কাউকে কোনো কিছু করিয়েছিল, এই বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা মেড ব্যবহার করতে পারবো। যেমন আমরা যদি বলতে চাই সে আমাকে হাসিয়েছিল, She made me laugh. সে আমাকে কান্না করিয়েছিল, He made me cry. তারা আমাকে শপথ করিয়েছিল, They made me swear. আমি তাকে ফুটবল খেলিয়েছিলাম, I made him play football. তারা আমাকে রান্না করিয়েছিল, They made me cook. এবং আমরা যদি বলতে চাই কেউ কাউকে কোনো কিছু করায়নি, তখন আমরা বাক্যটিকে নেগেটিভ করে দিব। আমরা সেখানে did not make দিয়ে বাক্য তৈরি করব। যেমন আমরা যদি বলতে চাই সে আমাকে হাসায়নি, He did not make me laugh. তারা আমাকে লিখায়নি, They did not make me write. সে আমাকে কান্না করায়নি, He did not make me cry. এই মুভিটি আমাকে চিন্তা করায়নি, The movie did not make me think. ওই গানটি আমাকে হাসায়নি, That song did not make me smile. Rahat আমাকে মোবাইল ফোনটি বিক্রি করায়নি, Rahat did not make me sell the phone. এই নীরবতা আমাকে ভয় দেখায়নি, The silence did not make me scared. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কেউ কাউকে কোনো কিছু করিয়েছিল অর্থে আমরা মেড ব্যবহার করতে পারি এবং করায়নি অর্থে আমরা did not make ব্যবহার করতে পারি। Thanks for watching. See you in the next video.